কই আইলাম? সব কিছু কেমন নতুন নতুন লাগে। এই গাছ এত বড়, তা আগে ছিল না, এত বাড়ি, এত বিল্ডিং। ও টাওয়ারটা হইলো কবে? খুবই চিন্তার বিষয়, কই আইলাম, কই আইলাম?
এই চেয়ারটা নিয়ে আয়।
ওকে ওস্তাদ।
এখান দা কোন যাস, পিছন দিয়ে যা।
ওস্তাদ নেন।
এটা আমি এখানে দিয়ে কি করবো? তুই আমার পিছনে দে, পিছনে।
ওস্তাদ আমি দিতাম না, আমার শরম করে। পরে দিতে কোন।
দে আমার কাছে দে, আমি দেই।
মাগ্গার ফো তোমাকে দুগ্গার কজ্জা পাইছা, কিন্তু তুমি ঢিলা মারমু। কেন মারমু জানো? এই চেয়ার, এই চেয়ার মোর পিছনে দিতে বলি নাই, চেয়ার এখানে থো, আমি বসবো বসবো। যাক এখন বসা যায়, বুঝছো? এখন বসা যায়।
দেখি বল তো সেটা আমি বল করছি। ওস্তাদ ওস্তাদ ওরে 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 ওরে।
থাম থাম থাম, এ দুইটারে রাইখা এ মোর ব্যবসায় যা লস। এই প্লেটান, যা প্লেটান।
স্লোগান ধর, আমার আল্লাহ নবীজির নাম, দশ বারো হাজার টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম, দশ হাজার টাকা দিয়া যান, আমার আল্লাহ, আমার আল্লাহ।
ভিক্ষা করতে আছে, আসি জেনে জেনে আসি, সব নতুন নতুন লাগে, তবু ভিক্ষা যেহেতু করতে আছে তা আছে লগে দিয়া যায়। আমার মন তো আমার সাগরের সমান বড়, অনেক বড়।
Sir, how are you? Can I help you? আপনাকে আপনার টাকা নিয়ে আমরা কিছু সাহায্য করতে পারি?
তোমরা ভিক্ষুক,
Yeah yeah yeah.
I mean খয়রাতি।
No no, I am not খরাতি, I am a businessman.
This is business.
Yeah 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 yeah.
বাহ, ভালো ভালো।
আপনাকে আমাকে ভিক্ষা দিবেন?
ইয়েস।
তো স্যার ভিক্ষা দিবেন কিসে? রকেটে, বিকাশে, পেমেন্টে নাকি ব্যাংক অ্যাকাউন্টে?
না, আমার ওদিকে দেওয়ার প্রয়োজন নাই, আমার কাছে নগদেই অনেক টাকা আছে, আমি তোমাদের পেলেটে দিই, তুমি পিছনে যাও। দশ টাকা ফেরত দাও।
এই দুই হাজার বাহাত্তর সালে আইসাও এমন দৃশ্য দেখা আমাকে দরকার ছিল। বিশ টাকা ভিক্ষা দিয়েছে, হে আবার দশ টাকা ফেরত চায়। কানমু না আসমু, মানে এই কোয়ালিটি আমি বিছিয়ে পাইতাছি না। এ কে দা ওই বিশ টাকা ভিক্ষা দে আমার, ওর এত বড় সাহস। এই এই তুই জানোস একটা বডিগার্ড, এই একটা বডিগার্ড কত তুই জানোস?
কত
কত তুই জানোস? এটা ছেচল্লিশ হাজার, এটা আটান্ন হাজার। কত হিসাব করে তুই জানোস? তুই আমাকে বিশ টাকা ভিক্ষা দিয়ে আমার বিশ টাকা ফেরত দাও, দশ টাকা ফেরত দাও।
ভাই, আমি কি কোনো ভুল করেছি? তাহলে বিশ টাকায় রেখে দেন।
তুই আমাকে দশ টাকা ভিক্ষা দিছস, এ তো জানা আছে যে এখানে আমার বাড়ি আছে কয়টা, সব আমি ভিক্ষা করে বাড়িগুলা দিছি। তোর কি জানা আছে আমার বাসায় যে কাজের বউ তাদের বেতন কত?
না, কইবেন
একজনের আছে পঁচাত্তর হাজার, আরেকজনের বাষট্টি হাজার, আর আমি এক লাখের নিচে তো ভিক্ষা নেই না। তুই আমাকে বিশ টাকা ভিক্ষা দিছস, তারপর দশ টাকা ফেরত চাস।
তা আমার টাকা আমার দিয়ে দেন।
ও আবার বিশ টাকা নিয়ে যেতে চায়। এই বিশ টাকা ও আমাকে দিয়েছে, আবার এই বিশ টাকা থেকে দশ টাকা ফেরতও চেয়েছে, আবার নেবো না বলে বিশ টাকা ফেরত নিতে চায়। ওকে এক হাজার টাকা দিয়ে আমার সামনে থেকে বিদায় কর, কর বিদায় কর।
এই এই নে, এই নে একটা হাজার টাকা, তোকে সামনেতে বিদায় হ, তোকে সামনেতে দূর হ, যা।
আমার তো মনে হয় আমি মনে হয় দুই হাজার চব্বিশ সালে নাই। বড় ভাই একটা প্রশ্ন করুন,
কর।
এ কত সাল?
এ কোথা থেকে আসছে? কে মনু, তুমি কি জানো না এটা কত সাল?
আমার তো সন্দেহ আছে, কত সাল কোন?
এটা দুই হাজার বাহাত্তর সাল।
এলেকেই তো সব উল্টা পুল্টা লাগে, এলেকেই লাগবো না আপনাকে ওটা। কি দুনিয়া আইলো, কোথায় বা আসলাম। ভিক্ষুককে বিশ টাকা ভিক্ষা দিতে চাই, তাও নেয় না। সে নাকি আবার মাসে মাসে না দৈনিক বলে এক লাখ টাকার উপরে কামায়, আর বেতন ওই কাজের বেডি গো বেড়া গো বেতন ওই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। পাগল ছাগল হয়ে গেছে। আবার কয় আমি বলে আছি উনিশশো দুই হাজার বাহাত্তর সালে। দেখ আমার আর কথা বাদ দিয়ে, আমার পেটে অনেক খিদা লাগছে, দোকানে যায় কিছু খায়া লই। এ বাড়ির সামনে মোড়ের দোকানে যাই লই। কসু অনেক কষ্টে দোকানে আইলাম, আটতে আটতে ফের একেবারে মোর একেবারে গেছে। দোকানে যাই কিছু খায়া লই। ওই ভিক্ষুকে আবার কি করে আলি জালি দেয়, দোকানে যাই গিয়ে কিছু খায়া লই। দোকানদার খিদা লাগছে একসের, এক কাপ চা দেন আর একটা বিস্কুট দেন।
এক কাপ চা দিব?
একটা বিস্কুট দেন।
স্যার কোনটা দিব? বিস্কুট?
বিস্কুট এইটাই দেন। ভিক্ষুকে কি আলি জালি কয়? হ্যাঁ এক হাজার টাকার নিচে বলে ভিক্ষা দেন। চা দিকে তো আগে চাই মনে হয় বিস্কুট তো আগের দাম মনে হয় আগে দেবো জিগেই। তারপরে চার দাম কত আর বিস্কুটের দাম কত?
দশ, বিস্কুট পাঁচ।
দশটা আর পাঁচটা আগের দাম হইতো আছে। কে কইছে দাম বাড়ছে? দাম তো আগের ডেই আছে।
মিয়া পাঁচ টাকা দশ টাকা, চা হইলো দশ হাজার, বিস্কুট হইলো পাঁচ হাজার, পনেরো হাজার টাকা।
ভাই আপনার চা আমি খাই না, চার দাম দেওয়া লাগবো না আবার, চা খাই না আমি, খাই না আপনার চা।
আপনি চা খান বা না খান টাকা দেওয়া লাগবে।
কয়টা দেওয়া লাগবো?
পনেরো হাজার।
একটু কমায় নেন যেহেতু চা খাইনি।
কমের সিস্টেম নাই।
তো একটু পানি দেন, একটু পানি খেয়ে যাই। পানির তো আর দাম নাই না, একটু পানি দেন।
পাঁচ
মাত্র পাঁচটা, পাঁচটা দিয়ে আজকে পানি খেয়ে যান, খালি পানি খেয়ে বিস্কুট খাই না।
পাঁচ হাজার। এই যে ভাই আপনি পানি ফালান কা?
ভাই আপনার পানির দামই না, পানি আমার গলায় যায় না, চেষ্টা করছি অনেক, ডহে না। এক গ্লাস পানি খাইম হেয়ার দাম পাঁচ হাজার টাকা, একটা বিস্কুটের দাম পাঁচ হাজার টাকা, এক কাপ চার দাম দশ হাজার টাকা। আমি আছি কোন যুগে? হ্যাঁ ভাই এটা কত সাল?
দুই হাজার বাহাত্তর সাল।
তাহলে ভিক্ষুকে তো ঠিকই কইছে, আমি কই আইছি। ভাই আমার কাছে টাকা যে কয়টা আছে এই কয়টা রাখেন, আর নাই ভাই। আপনি কি
কি দেন?
কা ভাই কি হয়েছে?
এইটাই হইব না,
তো কি করা যায় ভাই?
আরো লাগবো টাকা।
টাকা তো আর আমার কাছে নাই, যা আছে সব দিছে, আমি নিঃস্ব।
তাইলে আপনি ঝাড়ু দিয়ে দিয়ে যান, ঝাড়ু দিয়ে খাওয়া সাইরা দিন।
দোকান ঝাড়ু দিলে ছেড়ে দিবেন? তাহলে দেন, ঝাড়ু কই দেন, ঝাড়ু দেন, ঝাড়ু দিয়ে দিই।
আচ্ছা ঝাড়ু আইনা দিতাছি।
টাকা তো নাই আমার কাছে, দেন ঝাড়ু দেন। জীবনটাই বেদনা, এক্সের বেদনা। চা খায় আর বিস্কুটের বদলে দোকান ঝাড়ু দিয়ে যাইতে আর পানি খায়।
আল্লাহ, মানুষ এক ওয়াক্ত নামাজ পড়ে না, মানুষ কত বেনামাজি হয়ে গেছে, আর সব জিনিসেরও কত দাম। আল্লাহ, কিভাবে মানুষ চলবে? মধ্যবিত্ত মানুষরা কিভাবে চলবে, কিভাবে খাবে? আল্লাহ সবার একটু রহমত দান করো মাবুদ। এ ভাই এদিকে আসেন তো। হ্যাঁ ভাই, আপনি আপনি এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন ভাই?
ভাই আপনাকে তো সালাম দিতেও ভয় করে, আবার সালাম দিলে টাকা টুকা চান নাকি?
ভাই এগুলো বলছেন কেন ভাই? সব দিকে কি একই রকম?
ভাই সব দিকের যেমন দাম বেড়েছে, ভিক্ষুককে এক হাজার টাকা নিচে ভিক্ষুক নেয় না, বিশ টাকা ভিক্ষুককে দিলে ভিক্ষুককে অপমান করে। চারিদিকে দাম যা বেড়েছে, এক কাপ চার দাম চায় দশ হাজার টাকা, একটা বিস্কুটের দাম যায় পাঁচ হাজার টাকা। তাহলে আপনারা ইমাম, আপনাদের সাথেও তো কথা বলতে টাকার প্রয়োজন হবে, টাকা ছাড়া কি আর আপনারা কথা বলবেন? আপনাদের সাথে কথা বলতে এখন মনে হয় টাকার প্রয়োজন।
সব জিনিসের দাম বাড়লেও আমাদের দাম কিন্তু এখনো বাড়েনি। আমাদের আগেও ছিল যেমন আট হাজার টাকা, আর বর্তমানেও কিন্তু আমাদের বেতন সেম আট হাজার টাকাই, তো বাড়তেছে না দাম।
আপনাদের আপনাদের বেতন এখন আজ আট হাজার টাকা, সব জিনিসের দাম এভাবে বৃদ্ধি পেয়ে গেল, আপনাদের আট হাজার টাকা বেতন, এটা আমার বিশ্বাস হয় না।
জি ভাই আমরা হলাম ইমাম সাহেব, আমরা কি আর মিথ্যা কথা বলি ভাই বলেন তো? সব জিনিসের দাম তো উচ্চ,
তা তাও ঠিক, তাও ঠিক। আপনারা কিভাবে চলেন, আল্লাহ আপনাদের কিভাবে চালায়, আল্লাহ পাকই ভালো জানে। তা তা থাকেন ভাই, চলে যাই।
সব আল্লাহর ইচ্ছা। তবে আসেন, আসসালামু আলাইকুম।
ভাবতে অবাক লাগে যে পঁচানব্বই ভাগ মুসলিম কান্ট্রিতে আজকে আমাদের ইমাম সাহেবরাই আছে অবহেলিত। আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে একজন ইমাম সাহেব কীভাবে নিজে চলে, কীভাবে পরিবার চালায়, কীভাবে তার ছেলে মেয়ে সন্তান আদি সবাইকে চালায়? আমরা একজন সাধারণ মানুষ মাসে বিশ হাজার টাকা বেতন পেয়েও পারি না সংসার ঠিকমতো চালাতে, কিন্তু একজন ইমাম সাহেব পাঁচ থেকে ছয় হাজার টাকা বেতন দিয়ে কীভাবে তার সংসার চালায়? লজ্জার বিষয়, আমরাই পারছি না আমাদের ইমাম সাহেবদের যথাযথ সম্মান, যথাযথ বেতন দিতে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা সবাই এই জিনিসটা নিয়ে দেখব যাতে করে আমাদের ইমাম সাহেবরা ভালোভাবে জীবনযাপন করতে পারে। কি দেখলাম স্বপ্নে আমি? দুই হাজার বাহাত্তর সাল, হাসাই কি এমন নাকি? বাইরে যায় দেখতে লই তো।